এ বছরের শুরুতে ভারতের কেরালা রাজ্য সরকারের ক্রীড়ামন্ত্রী ভি আব্দুরাহিমান দিয়েছিলেন সুখবর, লিওনেল মেসি সহ পুরো আর্জেন্টিনা টিম আসছে ভারতে। মেসিদের জন্য একটি প্রীতি ম্যাচের আয়োজনও করতে চাইছে কেরালা সরকার। এর মাঝেই ভারতবাসীরা পেয়েছে আরও একটি সুখবর, ডিসেম্বরে মেসি যাচ্ছেন ভারতের তিন শহরে। দেশটির গণমাধ্যম এই সময় জানিয়েছে মেসির ভারত সফরের পূর্ণাঙ্গ সূচি। তবে এখনও নিশ্চিত নয় মেসি ঠিক কবে যাচ্ছেন ভারতে। সম্ভাব্য হিসেবে ডিসেম্বরকে বেছে নেওয়া হয়েছে। সেই লক্ষ্যে তোড়জোড়াও চলছে ভারতের তিন শহরে। লিওকে ভারত সফরে আনার উদ্যোগ নিয়েছে স্পোর্টস প্রমোটার স্বতন্ত্র দত্ত। তার বরাতে এই সময় জানিয়েছে, কলকাতা, দিল্লি ও মুম্বাইতে নামবেন মেসি। সেখানে কয়েকটি অনুষ্ঠানে অংশ নেবেন, যোগ দেবেন কনসার্ট ও ফুটবল টুর্নামেন্টে। তবে মেসি এবার ফুটবল মাঠে নয়, নামবেন তিন শহরের তিন ক্রিকেট স্টেডিয়ামে। প্রতিটি মাঠে সময় কাটাবেন এক ঘন্টা পনেরো মিনিট করে। মেসির সম্মানে স্বতন্ত্র দুটি অনুষ্ঠান রেখেছেন, the god concert এবং the god cup. ইডেনে সত্তর হাজার দর্শক মেসি দর্শনের আগে এই কনসার্টের সাক্ষী হবেন। The god cup হবে সেভেন আ সাইড একটা ম্যাচ, যাতে অংশ নেবেন বলিউড, বিনোদন জগৎ, ক্রিকেট ও ফুটবল মহলের তারকারা। দুটি টিমে ভাগ করে খেলবেন, দুই আর্ধে পনেরো মিনিট করে। এদের নিয়ে থাকবে একটা ট্রাইবেকার সেশনও। দুই দলের হয়েই একটি কিক নেবেন মেসি, পরে তিনি the god cup তুলে দেবেন জয়ী টিমের হাতে। প্রত্যেকটা স্টেডিয়ামে মেসি থাকবেন এক ঘন্টা পনেরো মিনিট করে। সারা মাঠ ঘুরে বিশ্বকাপজয়ী ক্যাপ্টেন অভিবাদনও গ্রহণ করবেন। সব ঠিক থাকলে মেসি এ বছরের ডিসেম্বরে আরও একবার ভারতে পা রাখবেন। বেশ কয়েক মাস আগে যুক্তরাষ্ট্রের মিয়ামিতে গিয়ে মেসির থেকে পাকা কথা নিয়ে এসেছে স্বতন্ত্র। এর আগে অবশ্য আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, আট দিনের জন্য ভারতে আসবে আর্জেন্টিনা। এ বছরের পঁচিশ অক্টোবর কোচিতে পা রাখবেন তারা, থাকবেন দুই নভেম্বর পর্যন্ত। দুটি ম্যাচ খেলার কথাও আছে, তবে এখনও প্রতিপক্ষ বা সফর নিশ্চিত করা হয়নি। কেরালার ক্রীড়ামন্ত্রী ভি আব্দুরাহিমান অবশ্য চলতি বছরের জানুয়ারিতে বলেছিলেন, পঁচিশ অক্টোবর থেকে দুই নভেম্বর এই এক সপ্তাহের জন্য কেরালাতে থাকবেন মেসি। প্রীতি ম্যাচে অংশ নেওয়া ছাড়াও জনগণের জন্য একটি মঞ্চে বিশ মিনিট থাকবেন লিও।